বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মহারাজ পরীক্ষিতকে গঙ্গার তীরে উপবেশন করিয়ে শুকদেব গোস্বামী যখন ভাগবত পাঠ করতে উচ্চ আসনে উপবিষ্ট হইলেন, সেই সময় স্বর্গের থেকে দেবতাবৃন্দ অমৃতের কলস নিয়ে, অমৃতের ভাণ্ড নিয়ে উপনীত হয়েছিলেন। কেন উপনীত হয়েছিলেন না, মহারাজ পরীক্ষিতকে এই মৃত্যু হইতে, এই অকাল মৃত্যু হইতে নিবৃত্তি করবার জন্যে তাই অমৃতের কলস নিয়ে এসেছেন। এসে শুকদেব গোস্বামীকে বললেন দেবতাবৃন্দ যে গোস্বামী ঠাকুর, আপনি এই অমৃত পান করান মহারাজ পরীক্ষিতকে, আর আমাদেরকে আপনি এই ভগবানের কথামৃত, ভাগবত সুধার রস, ভাগবত সুধামৃত রস আমাদের আস্বাদন করান, আমাদের দান করুন। কিন্তু শুকদেব তা দিলেন না। দিলেন না এই জন্যে যে দেবতাবৃন্দ ঐশ্বর্য সুখমত্ত অভক্ত, তাই তাদেরকে না দিয়ে দুঃখ দরিদ্র মানুষের জন্য এই ভাগবত অমৃত দান করে এই মর্তভূমিকে ধন্য করিলেন। ভাগবত কথা সর্বপ্রথমে ভগবান ব্রহ্মাকে বলেছিলেন, ব্রহ্মা তার স্বীয় পুত্র নারদকে বলেছিলেন এই ভাগবত কথা। আর নারদের পরে ব্যাসদেব গোস্বামী সেগুলো শ্রবণ করে তিনি ভাগবত আকারে গ্রন্থিত করেছিলেন। সনকাদি মুনিগণ ছিলেন ব্রহ্মার আদি চার পুত্র। সনকাদি মুনিগণ জিজ্ঞাসা করলেন একদিন নারদকে, হে নারদ, আপনাকে মুখ শুকনো দেখছি, আর আপনার এরকম অশান্তির কারণটাই বা কি? একদিন জিজ্ঞাসা করলেন সনকাদি মুনিগণ, হে প্রভু, আপনাদের দর্শন করে আমার আনন্দ হয়েছে, তাহলে আমি সর্বোত্তম মনে করে ত্রিভুবন ভ্রমণ করে আমি পৃথিবীতে আগমন করেছি, কিন্তু পৃথিবীতে এসেও আমি কোনো শান্তি পাচ্ছি না। আমি গয়া, কাশী, প্রয়াগ, মথুরা, দ্বারকা, হরিদ্বার, পুষ্কর প্রায় সব তীর্থ আমি দর্শন এবং ভ্রমণ করেছি, তো মনে শান্তি পাই না। তারপরে শ্রীকৃষ্ণের তার লীলাভূমি বৃন্দাবনকে সর্বোত্তম মনে করে সেখানে আসবার মনস্থ করে আমি সেখানে এলাম, কিন্তু তবু মনে শান্তি পাচ্ছি না। কেন? দেখছি মানুষ অসৎ উপায়ে অর্থ উপার্জন করে জীবিকা নির্বাহ করছে, নারীগণ ভোগ বিক্রয়, চুল বিক্রয় করছে। এ সমস্ত দেখে আমার মনটা খুব খারাপ। আর তারপরে দেখছি বৃন্দাবনে যমুনার তীরে এক মহিলা, সুন্দর রমণী, তাকে দর্শন করে আমার মনটা আরো খারাপ হয়ে গেল। কেন, কি অবস্থা তার? তার অবস্থাটা হলো এই যে সে রমণী দেবদুর্লভ চেহারা, যুবতী, কিন্তু তার বাম ধারে দুটো বৃদ্ধ পুরুষ হওয়া। তো হাত বুলাচ্ছে, হাত বুলাচ্ছে আর বলছে, তোমরা ভালো হয়ে যাবে, তোমরা ভালো হয়ে যাবে, তোমরা ভালো হয়ে যাবে, এরকম করছে। আবার মাঝে মাঝে কাঁদছে। নারদ দূরের থেকে তার দর্শন পেয়ে অগ্রসর হতে থাকলেন। আর তার চারিপাশে কতগুলো রমণী প্রবোধ দিচ্ছেন, দেবী আপনি দুঃখ করবেন না, এটা ভগবান কৃষ্ণের আবির্ভাব স্থান, লীলাভূমি বৃন্দাবন, এখানে ভগবান কৃষ্ণ সবসময় বিরাজ করেন। আপনার দুঃখ তিনি নিবারণ করবেন, আপনি কষ্ট, আপনি দুঃখ করবেন না, আপনি কাঁদবেন না, এরকম প্রবোধ দিচ্ছে রমণীগণ। নারদ অগ্রসরে এসে দাঁড়াইলেন সম্মুখে। নারদ বলছেন, দেবী তুমি কে? ওই দেবী বলছে, আমি ভক্তি দেবী।
ও আর এই বৃদ্ধ দুটোকে তোরা আমার দুই পুত্র, জ্ঞান আর বৈরাগ্য। জ্ঞান বৈরাগ্য, এরা বৃদ্ধ, আর আমি যুবতী হয়েছে এই বৃন্দাবনে এসে। তো দেবী বলছেন, আমার জন্মভূমি দ্রাবিড়, জন্মভূমি দ্রাবিড়, কর্ণাটে আমি পালিত হয়েছি, আজ গুজরাটে এসে আমি বৃদ্ধত্ব প্রাপ্ত হয়ে গিয়েছি গিয়েছিলাম। কিন্তু সম্প্রতি বৃন্দাবনে আসবার পরের থেকে আমি এই যুবতী রূপ ধারণ করেছি। কিন্তু আমার এই বালক দুটো বৃদ্ধত্ব কাটছে না, ওরা এই ঘুমায় আছে, প্রগাঢ় ঘুম হচ্ছে। এই বৃন্দাবনে এসে দেখি, আগে ওরা যন্ত্রণায় ছটফট করত, কিন্তু প্রগাঢ় ঘুম আসছে বৃন্দাবনে এসে। তাই আমার মহা দুঃখের কারণ এই পুত্র দুটো সুস্থ হচ্ছে না, তাই আমার মহা দুঃখ। এই কথা শ্রবণ করে নারদ বললেন, নারদ শুনে অবাক হয়ে গেলেন। তো নারদ চিন্তা করে বলছেন, এই বৃন্দাবন পুণ্যভূমি, ভগবান কৃষ্ণের কৃপা পরবাসে, তার সংস্পর্শে, তার লীলাভূমি স্পর্শে তুমি যুবতী যৌবন লাভ করেছ, কিন্তু এই পুত্র দুটো যৌবন লাভ করবে না। কেননা তোমার এই জ্ঞান আর বৈরাগ্য, বৃন্দাবনে জ্ঞান এবং বৈরাগ্যের কোনো স্থান নাই। জ্ঞান বৈরাগ্যের উপাসনা কেউ করে না। কলিতে বৈরাগ্য নাই, সন্ন্যাস নাই কলিতে। তাই কোনো মানুষ এখন আর জ্ঞান এবং বৈরাগ্য অর্থাৎ সন্ন্যাস এবং জ্ঞানবাদ, বেদান্ত জ্ঞান এ এখন চলে না। এই জন্য মানুষে কেউ আর এক জ্ঞান এবং বৈরাগ্যের কদর করে না বলে ওরা সেই মূর্তিমন্ত হয়ে, জ্ঞান এবং বৈরাগ্য মূর্তিমন্ত হয়ে ওরা জড় রোগগ্রস্ত হয়ে ওরা পড়েছে। তবে তুমি দুঃখ করিও না, তোমার দুঃখের অবসান আমি করে দিব।
এই বললে তখন সেই সুন্দরী বালিকে উনি নারদের উপর অত্যন্ত খুশি হয়ে নারদকে প্রণাম দিলেন এবং বললেন যে আপনি আমার মনের অনেক কষ্ট লাঘব করে দিয়েছেন, কিন্তু আমার এই পুত্র দুটো সুস্থ হয়ে গেলে আমি মহানন্দে আনন্দিত হয়ে আমি নৃত্য করব। বলে তাই হবে। নারদ বললেন তাই হবে, তবে আমি তোমার এই পুত্র দুটোর জন্যে আমি খুব চেষ্টা করছি। তখন নারদ ওর গায়ে হাত বুলায়ে লালন করতে লাগলেন, ঝাড়িয়ে দিতে লাগলেন, কত রকমের মন্ত্র পড়ে ঝাড়ছেন, কোনো তাতে কিছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। তারপরে ওদেরকে উপলক্ষ করে তিনি গীতা পাঠ করলেন, আঠারো স্কন্ধ আঠারো অধ্যায় গীতা পাঠ করলেন, কোনো লাভ হলো না। ওই মাঝে মাঝে দীর্ঘ শ্বাস ফেলছে। এবার তিনি বেদ পাঠ করলেন, বেদান্ত পাঠ করলেন, কোনো লাভ হলো না। ওই মুড়া মেরে উঠে হ করে আবার ঘুমায় পড়লো। একটু জিহ্বান তুললো, হাই তুললো, জিহ্বান তুললে আবার ঘুমায় পড়লো। তা নারদ বলছেন যে গীতা এবং ভাগবত, এই গীতা এবং বেদ পাঠ করে এবং আমি লালন করেছি, কত রকমের মন্ত্র দিয়ে আমি এদেরকে লালন করেছি, ঝেড়ে দিয়েছি, তা তাতেও যখন এদের হলো না তখন মহা সমস্যা, কি করা যাবে? তখন উনি চিন্তা করছেন, হে গোবিন্দ কি করব, হে গোবিন্দ আমি কি করব এখন? তখন উনি এই গোবিন্দকে স্মরণ করতে লাগলেন, হে গোবিন্দ আমি কি করব, আমি তো কথা দিয়েছি এই রমণীকে, আমি তোমাকে খুশি করব, তোমাকে শান্তি দান করব, আমি এখন কি করব হে গোবিন্দ? তাই বারবার স্মরণ করতে লাগলে আকাশবাণী হলো, হে নারদ তুমি দুঃখ হইও না, দুঃখ পেও না, তোমার মনোবাঞ্ছা অবশ্য পূরণ হবে, তুমি সৎকর্মের অনুষ্ঠান করো, ওরা সুস্থ হয়ে যাবে, ওরা পুনঃ হরিনাম কীর্তনে ওরা নৃত্য করবে, আনন্দ করবে, ভক্তি দেবীর সহিত ওরা নৃত্য করতে থাকবে, দেখবে ওদেরকে নিত্য কর্ম করো।
ওদের তখন তখন নারদ চিন্তিত হলেন যে এই কর্মের জন্য এই কর্ম, যে আমি যে শুদ্ধ কর্ম করব, এই শুদ্ধ কর্ম কাকে বলে তাও তো জানি না। তখন নারদ চিন্তা করছেন, আমি এখন কি করি, এর জন্য যে আমাকে এই আকাশবাণীতে বলেছে তুমি ওর জন্যে শুদ্ধ কর্ম করো, এই শুদ্ধ কর্ম কি? তাই তখন উনি জানবার জন্য তপস্যায় রত হলেন। পুনরায় গেলেন সেই বদরিক আশ্রমে, গিয়ে তপস্যা আরম্ভ করলেন। সমস্ত মুনিরা যায় জিজ্ঞাসা করে, রাস্তা দিয়ে যায় আসে, মুনিদের কাছে জিজ্ঞাসা করেন, মুনিরা কেহই তার উত্তর দিতে পারে না যে সৎকর্ম কি, এই শুভ কর্ম কি, সৎকর্ম যে কি, শুভ কর্মটা কি, নিত্য নৈমিত্তিক কর্ম আমাদের করবার কর্তব্য কি, এটা কেউ বলতে পারছে না। যখন না বলতে পারছে তখনই উনি তপস্যায় মশগুল হয়ে গেলেন। কে যেন আসলে তার এই সমস্যার সমাধান করে দিবেন। চতুর্সন মুনির আবির্ভাব হলো, সনক, সনত, সনাতন, সনন্দ, এই চার মুনি আবির্ভাব হলেন। পাঁচ বৎসর বালকের ন্যায় পরিদৃষ্ট। তিনি জগতের আদি, এই চার মুনি চার আদি জগতের, কারণ ব্রহ্মা সর্বপ্রথম এই চার মুনিকে সৃষ্টি করেছিলেন। তাই নারদ তাদেরকে দর্শন পেয়ে প্রণাম করলেন, কৃতাঞ্জলি পুটে জিজ্ঞাসা করলেন, মহাপুণ্যের ফলে আপনাদের দর্শন পাওয়া যায়, আজ আমার পরম সৌভাগ্য যে আমার এই অশান্তির মুহূর্তে আপনাদের দর্শন পেয়েছি, আমার দুঃখের অবসান করবার আমি উপায় পেয়ে গেছি। কি দুঃখ নারদ? দুঃখ আমার এই, যে আমি সৎকর্মের ব্যাখ্যা কি, এই সৎকর্মের অর্থটা কি, সৎকর্ম কিভাবে করতে হবে, তাই আমি খুঁজে পাচ্ছি না। জ্ঞান এবং বৈরাগ্যকে গঙ্গার তীরে রেখে আমি চলে এসেছি তপস্যা করতে, কেউই এর উত্তর দিতে পারে নাই। আপনারা কৃপা করে আমাকে বলুন সেই সৎকর্ম কি? তখন বলছেন চতুর্সন মুনি, হে নারদ, আপনি কোনো একদিন ব্যাসদেব গোস্বামীকে বলেছিলেন, নারদকে বলেছিলেন এই ভাগবত কথা পাঠ করলে এবং শ্রবণ করলে তার মনে শান্তি ফিরে আসবে। আপনি একদিন মনে শান্তি খুঁজে খুঁজে পাচ্ছিলেন না, তাই আপনি উপদেশ দিয়েছিলেন ব্যাসদেবকে যে মনে শান্তি পাওয়ার জন্য একমাত্র ভাগবত উপায়। এই ভাগবত রচনা করলে আপনি যে বেদ বেদান্ত মহাভারত গীতা আপনি প্রণয়ন করেছেন, তাতে আপনার মনে শান্তি আসবে না। একাধারে কৃষ্ণ কথা বর্ণন করলে আপনার মনে শান্তি ফিরে আসবে, সে কথাগুলো ভাগবত কথা। আপনি একথা ব্যাসদেবকে আপনি উপদেশ করেছিলেন, সে কথা আপনি ভুলে গেলেন। তবে আপনি এরূপ প্রশ্ন কেন আমাকে করছেন? আপনি সেই চতুর্শ্লোকী ভাগবত আপনি শোনাইছিলেন ব্যাসদেবকে, চারটা শ্লোক, জ্ঞানং পরমগুহ্যং মে যদ্ বিজ্ঞান সমন্বিতং সরহস্যং তদঙ্গং চ গৃহাণ গদিতাং মায়া। পরমগুহ্য জ্ঞান, বিজ্ঞান, ভক্তি ও তৎসাধন তোমাকে বলিতেছি, হে ব্যাসদেব, তুমি গ্রহণ করো। যাবানাহাং যথা ভাব তদ্রূপ গুণ কর্মক তথৈব তত্ত্ব বিজ্ঞানমস্তু তে মদানুগ্রহাত। আমার পরিমাণ সত্তা, আমার রূপ, আমার গুণ, আমার স্বরূপ, সে সকল আমার কৃপায় তোমার অনুভব গোচরীভূত হোক। এরকম করে তুমি তাকে উপদেশ করেছিলে, সে কথা কি ভুলে গেলে নারদ? তাই বলছি, এই ভাগবত কথা শ্রবণ করালে ওই জ্ঞান বৈরাগ্য পুষ্টি লাভ করে তারা এই জগতে ভক্তিদেবীর সঙ্গে নাম কীর্তনে ওরা আনন্দ লাভ করবে।
এই কথা যখন বললেন তখন নারদ মুনি সুস্থ হলেন। কি রূপে এই ভাগবত কথা করতে হবে, কোথায় করতে হবে শুনলেন। কিন্তু এই ভাগবত কথা কোথায় পাঠ হবে? তখন চতুর্সন মুনি বললেন, ত্রিবেণী সঙ্গমে আনন্দ নামক ত্রিবেণী সঙ্গমে আনন্দ নামক একটা তটভূমি আছে, সুরম্য স্থান। সেই স্থান তরুলতায় পরিবেষ্ট চতুর্দিক, আবার স্বর্ণ কমলের গন্ধে শোভিত সুশোভিত মুখরিত পদ্ম কমলের সেই স্বর্ণ কমলের গন্ধে আমোদিত, আবার কমল আছে। সেই স্থানে এই ভাগবত প্রবাসনের ক্ষেত্র নির্ণয় করতে হবে। সেখানে ভাগবত কথা বর্ণনা করতে লাগলেন এই চতুর্সন গোস্বামী ভাগবত কথা বর্ণনা করতে লাগলেন। বলছি সেই জ্ঞান এবং বৈরাগ্যকে এবং ভক্তি দেবীকে ওইখানে আনায়ন করা হলো এবং সেখানে তাদের সেই ভাগবত কথা শ্রবণ করানো হচ্ছে। সেই ভাগবত কথা শুনে তারা সকলেই সেই জ্ঞান এবং বৈরাগ্য সকলেই পুষ্টিতা লাভ করেছিল। যখন পুষ্টিতা লাভ করলেন তখন ভক্তিদেবী বলছেন, হে মুনিগণ, হে মুনীশ্বরগণ, আপনারা কৃপা করে বলুন, আমি এই পুত্রদের নিয়ে কোথায় অবস্থান করব? এই পুত্রদের নিয়ে আমি কোথায় অবস্থান করব? তখন বললেন, তুমি এই পুত্রদের নিয়ে তুমি ভক্তের হৃদয় মন্দিরে অবস্থান করিবে। না, ভক্তি দেবী তৎক্ষণাৎ আনন্দ সহকারে পুত্রদের নিয়ে কীর্তন শুরু করে দিলেন। সেই কীর্তন শ্রবণ করবার জন্যে প্রহ্লাদ করতাল বাজাইতে শুরু করলেন। স্বর্গের ইন্দ্রদেব তিনি মৃদঙ্গ বাজাচ্ছেন, আবার উদ্ধব কংস ঝাল বাজাচ্ছেন, সনকাদি মুনিগণ শঙ্খ মাঝে মাঝে শঙ্খধ্বনি করে চতুর্দিক ও মুখরিত করে ফেলেছেন। ওম অভক্তের জন্যে, যাহারা ভগবানের ভক্ত নহে তাদের জন্য আমি যম। অতএব হে দূতগণ, আজকের থেকে সাবধান হইও যে আমি বৈষ্ণবের কাছে সর্বদা আমি কৃতাঞ্জলি পুট। বৈষ্ণব আমার থেকেও উত্তম, সে ব্রাহ্ম, সে ব্রহ্মা শিব থেকেও বৈষ্ণবগণ সর্বোত্তম বলিয়া জানিবে। তাই ধুন্ধুকারী না, তাই জ্ঞান এবং বৈরাগ্য, এরপরে ধুন্ধুকারীর কাহিনী বলবো। তাই জ্ঞান এবং বৈরাগ্য ওনারা এই ভাগবত কথা শ্রবণ করে আনন্দে উদ্বেলিত হয়ে ওই সঙ্গের সঙ্গে মিলিত হয়ে ওনারাও কীর্তন আনন্দে নৃত্য করেছিলেন এবং কীর্তন করেছিলেন। হরে মুরারে হরে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরে মুরারে মধুকৈটভ হরে, এইরকম করে কত কীর্তন না করেছিলেন ওইখানে। আর চারিদিক দিকে শঙ্খধ্বনি জয়ধ্বনিতে সেই ভাগবত সভা আনন্দে মুখরিত হয়ে উঠল। স্বর্গের থেকে দেবীবৃন্দ সকলেই পুষ্প বর্ষণ করতে লাগলো। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। যখন পুষ্প লাভ করলো তখনই বললেন ভক্তি দেবী, হে মুনীশ্বরগণ, আমার এই পুত্রদের নিয়ে কোথায় আমি অবস্থান করিব? তাই বললেন, তুমি এই ভক্ত, তোমার এই পুত্রদ্বয় নিয়ে ভক্ত হৃদয় মন্দিরে তুমি অবস্থান করো। সেই থেকে ভক্তি দেবী জ্ঞান এবং বৈরাগ্যকে নিয়ে ভক্তি সহিত জ্ঞান এবং বৈরাগ্য অবস্থান করে। পৃথক কোনো জ্ঞান চর্চা অর্থাৎ বেদান্ত চর্চা করবার প্রয়োজন করে না। আর কলিতে তো মহাপ্রভু নিষেধই করে দিয়েছেন সন্ন্যাস, অর্থাৎ বৈরাগ্যতা, তীব্র বৈরাগ্যতা, যে পত্র খেয়ে ভগবানকে ভজন করবে, করতো তো মানুষ, বৈরাগ্যের নিয়ম। পত্র খেয়ে, কেউ ফল খেয়ে, কেউ শুধু জল খেয়ে, কেউ শুধু বাতাস খেয়ে, এইরকম ভাবে ভগবানকে ভজন করত। তো ভগবান বলেছেন যে আমাকে এরকম ভাবে ভজন করে আমাকে লাভ করা যাবে না কলিতিকে, কলিযুগে। না সাধতি মাং যোগ সাংখ্যং ধর্ম উদ্ধাব সাধ্যায়স্তপস্ত্যাগ যথা ভক্তি মমর্জিতা।
ন সাধতি মাং, হে উদ্ধব, আমাকে পাওয়া যায় না কিসে কিসে জানো? অষ্টাঙ্গ যোগে, যম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যাহার ধারণা ধ্যান সমাধি, এসবে আমাকে লাভ করা যায় না। অনিমা লঘিমা মহিমা প্রাকাম্য কাম্যসহিতা ঈশিতা বসিতা তিষিতা, এসব যোগ সাধনেও আমাকে লাভ করা যায় না। গার্হস্থ্য বানপ্রস্থ ব্রহ্মচর্য সন্ন্যাস, এতেও আমাকে লাভ করা যায় না। আমাকে একমাত্র কলিযুগে লাভ করবার উপায় একমাত্র ভক্তি সহকারে ভক্তি নাম কীর্তন, অর্থাৎ ভগবানের হরে কৃষ্ণ নাম ভজন কলিযুগে ব্যতীত আর কোনো ভজনে কলির জীব উদ্ধার হওয়ার উপায় নাই। অতএব তুমি ভক্তের হৃদয় মন্দিরে থাকিয়া তাদের তাদের হৃদয় মন্দিরে থাকিয়া ভক্তির প্রেরণা দেবে এবং সেই ভক্তি সহকারে কীর্তন করে তারা নিত্য ধামে গোবিন্দ ভজনে গোবিন্দ সেবায় তারা চলে যাবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।